আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইটা, Pacific Enterprise নিয়ে এলো বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির Communicator এবং ব্লুটুথ হেডসেট। এখন আপনাদের মাঝে আমরা বিভিন্ন প্রোডাক্ট পরিচয় করে দেব। এখন আপনাদের মাঝে পরিচয় করে দেবো M one S plus. M one S plus group connect দশজন, যদি অন্য কোম্পানিতে কথা বলতে চান তাহলে আপনি দুজন কানেক্ট হবে। এটা খুব স্লিম প্রোডাক্ট, দশজন কানেক্ট, অন্য কোম্পানিতে দুজন কানেক্ট। এটা খুচরা মূল্য সাত হাজার পাঁচশো টাকা। এটা হলো M one S pro, এটা খুচরা মূল্য সাত হাজার পাঁচশো টাকা। এটাও দশজন কানেক্ট, গ্রুপ কানেক্ট, অন্য কোম্পানিতে আপনার দুজন কানেক্ট কথা বলতে পারবেন। এটাও স্লিম প্রোডাক্ট। এটা হলো max two M two model, আপনার এটাও আপনার ছজন কানেক্ট, অন্য কোম্পানিতে একজন কানেক্ট করতে পারবেন। এটা খুচরা মূল্য পাঁচ হাজার টাকা। এটাও ম্যাক্স টু কোম্পানি, আপনার এটা ক্যামেরা সহ, এই যে দেখেন ক্যামেরা সহ, আপনার অ্যাকশন ক্যামেরা কিনতে হবে না। এটাও গ্রুপ কানেক্ট ছয়জন, অন্য কোম্পানিতে আপনি একজন কানেক্ট করতে পারবেন। এটার মূল্য দশ হাজার টাকা। M M max two M three model. এটাও max two M three S model, এটা খুচরা মূল্য বারো হাজার পাঁচশো টাকা। এটাও আপনার অ্যাকশন ক্যামেরা ইউজ করতে হবে না, আপনার ক্যামেরা সিস্টেম এবং গ্রুপ কানেক্ট ছজন করতে পারবেন, অন্য কোম্পানিতে একজন কানেক্ট করতে পারবেন। এটাও মানে অনেক ব্যাটারি চার্জ থাকে। এটা ফিটকম এফএক্স, একই কোম্পানির ছজন কানেক্ট করতে পারবেন, অন্য কোম্পানিতে একজন কানেক্ট করতে পারবেন। এটা খুচরা মূল্য ছয় হাজার পাঁচশো টাকা। এটা Tmax poro, একই কোম্পানিতে ছজন কানেক্ট করতে পারবেন, অন্য কোম্পানিতে আপনি একজন কানেক্ট করতে পারবেন। এটা খুচরা মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা। Tmax S poro, same কোম্পানিতে ছজন কানেক্ট করতে পারবেন, অন্য কোম্পানিতে একজন কানেক্ট করতে পারবেন। এটা খুচরা মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা শুধু হেডসেট, ব্লুটুথ হেডসেট, আপনি গান শুনতে পারবেন, কথা বলতে পারবেন। এটা হলো টাইপ সি ইউজ। তারপর এটা হলো আপনারও মাইক্রোফোন, আপনার সহজ লাগাতে। এটা খুচরা মূল্য দুই হাজার টাকা। এটা গান শুনতে পারবেন এবং কথা বলতে পারবেন আপনার প্রয়োজনীয় কথা। এটা প্যাসিফিকের B one model, Pacific B one model. সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা Pacific Enterprise, মিরপুর দশ। মিরপুর দশ নম্বর এসে বলবেন যে জিন্নাত ম্যানশন লিফটের পাশে উঠবেন। ফল পট্টি মসজিদ গলি এসে জিন্নাত ম্যানশন লিফটের পাশ। আমাদের Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, Google Pacific Enterprise. Like comment share দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।